তুমি আমার সব। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব। You are my everything. তুমি আমার সব। Where are you going now? তুমি এখন কোথায় যাচ্ছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। Can I go with you? আমি কি তোমার সাথে যেতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যাওয়া, উইথ you অর্থ তোমার সাথে। Can I go with you? আমি কি তোমার সাথে যেতে পারি? Please inform me. দয়া করে আমাকে জানান। এখানে প্লিজ অর্থ দয়া করে, ইনফর্ম অর্থ জানানো, মি অর্থ আমাকে। Please inform me. দয়া করে আমাকে জানান। What can you do for me? তুমি আমার জন্য কি করতে পারবে? এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, ফর মি অর্থ আমার জন্য। What can you do for me? তুমি আমার জন্য কি করতে পারবে? He is not going today. সে আজ যাচ্ছে না। এখানে হি অর্থ সে, not going অর্থ যাচ্ছে না, টুডে অর্থ আজ। He is not going today. সে আজ যাচ্ছে না। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। এখানে I can অর্থ আমি পারি, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I will clean the table. আমি টেবিলটা পরিষ্কার করব। এখানে আই অর্থ আমি, will clean অর্থ পরিষ্কার করব, the table অর্থ টেবিলটা। I will clean the table. আমি টেবিলটা পরিষ্কার করব। The world feels different today. পৃথিবীটা আজ অন্যরকম লাগছে। এখানে ওয়ার্ল্ড অর্থ পৃথিবী, ফিলস ডিফারেন্ট অর্থ অন্যরকম লাগছে, টুডে অর্থ আজ। The world feels different today. পৃথিবীটা আজ অন্যরকম লাগছে। Where is your father right now? তোমার বাবা এখন কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, your father অর্থ তোমার বাবা, রাইট now অর্থ এই মুহূর্তে। Where is your father right now? তোমার বাবা এখন কোথায়? My father is at home now. আমার বাবা এখন বাসায় আছে। এখানে my father অর্থ আমার বাবা, অ্যাট হোম অর্থ বাসায় আছে, নাও অর্থ এখন। My father is at home now. আমার বাবা এখন বাসায় আছে। তোমার বাবা এখন কি করছেন? What is your father doing now? এখানে হোয়াট অর্থ কি, your father অর্থ তোমার বাবা, ডুইং অর্থ করছেন, নাও অর্থ এখন। What is your father doing now? তোমার বাবা এখন কি করছেন?
My father reading a book. আমার বাবা একটি বই পড়ছেন। এখানে my father অর্থ আমার বাবা, রিডিং অর্থ পড়ছেন, এ বুক অর্থ একটি বই। My father is reading a book. আমার বাবা একটি বই পড়ছেন। Do you know my father? তুমি কি আমার বাবাকে চিনো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, my father অর্থ আমার বাবা। Do you know my father? তুমি কি আমার বাবাকে চিনো? Yes, your father is a teacher. হ্যাঁ, তোমার বাবা একজন শিক্ষক। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, your father অর্থ তোমার বাবা, টিচার অর্থ শিক্ষক। Yes, your father is a teacher. হ্যাঁ, তোমার বাবা একজন শিক্ষক। I know him well. আমি তাকে ভালো করে চিনি। এখানে I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ওয়েল অর্থ ভালো করে। I know him well. আমি তাকে ভালো করে চিনি। He was my teacher. তিনি আমার শিক্ষক ছিলেন। এখানে হি অর্থ সে, ওয়াজ অর্থ ছিলেন, my teacher অর্থ আমার শিক্ষক। He was my teacher. সে আমার শিক্ষক ছিলেন। He will come here. সে এখানে আসবে। এখানে হি অর্থ সে, will come অর্থ আসবে, হিয়ার অর্থ এখানে। He will come here. সে এখানে আসবে।